ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমরা বেশি বেশি করে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। আল্লাহুম্মা আনসুর আলা মুসলিমিল ফিলিস্তিন, আল্লাহুম্মা আহফিযিল মসজিদ আল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ আল আকসাকে হেফাজত করুন, ফিলিস্তিনবাসীকে হেফাজত করুন, ফিলিস্তিনবাসীকে সাহায্য করুন। আজকের আমাদের রমাদানুল মুবারকের আলোচনার বিষয় হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশকের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কদরের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার রাত্রি থেকে উত্তম একটি রাত্র, যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুলের অঙ্গীকার করেছেন। তো আমাদের উচিত লাইলাতুল কদর অন্বেষণ করা। আমাদের দেশের একটি নিয়ম রয়েছে যে আমরা সাধারণত মনে করি যে সাতাইশে রমাদান লাইলাতুল কদর হয়ে থাকে। সাতাইশে রমজানের যে বিষয়টা অধিকাংশ ফোকাহায়ে কেরাম এবং অধিকাংশ ইসলামিক স্কলারগণ এটাকে সাতাইশে রমাদান হওয়ার সম্ভাবনা বেশি এই বলে আখ্যায়িত করেছেন, তবে কেউ সিউরিটি দেননি। সেই অনুযায়ী রমাদানুল মুবারকের শেষ দশকের প্রত্যেকটি বেজোড় রাত্রি আমরা লাইলাতুল কদর অন্বেষণ করব এবং বেশি বেশি ইবাদত করব। যেমন একুশের রাত্রি, তারপর হচ্ছে তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, এমনিভাবে ধারাবাহিকভাবে সাতাইশের রাত্রি, উনত্রিশের রাত্রিও হতে পারে। এমনিভাবে ধারাবাহিকভাবে আমরা রমাদানুল মুবারকের শেষ দশকের প্রত্যেকটি বেজোড় রাত্রিতে বেশি বেশি আমল করব এবং কদর অন্বেষণ করার চেষ্টা করব। তবে ছোট্ট কিছু নিদর্শন রয়েছে লাইলাতুল কদরের যেই রাত্রিটা, সেই রাত্রিতে সাধারণত হিমেল বাতাস বইতে থাকে, টিপ টিপ বৃষ্টি পড়তে থাকে, একটু নীরব থাকে, এরকম একটা সিমটম আমাদের স্কলারগণ বলেছেন এবং হাদিসে উল্লেখিত রয়েছে। তো সেই হিসাবে আমরা প্রত্যেকটি রাত্রিকে নিখুঁতভাবে সুন্দরভাবে পর্যবেক্ষণ করব এবং ইবাদত করব আর মহান রবের সান্নিধ্য অর্জন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কদর অন্বেষণ করার এবং আমল করার তৌফিক দান করুন। এর সাথে সাথে কদরের রাত্রিতে মোবারক মাসে আমরা আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হেফাজত করে এবং তাদেরকে গায়েবী মদত দান করে এবং তাদেরকে স্বাধীনভাবে চলার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।